এখন আপনাদের মাঝে বক্তৃতা দিবেন ঢাকা সাত আসনের মাটি ও মানুষের নেতা আলহাজ মোশাররফ হোসেন খোকন সাহেবের সুযোগ্য সন্তান, সভাপতি দেলোয়ার হোসেন খেলার মাঠ পরিচালনা কমিটি ও managing director Sapphire hotel and resort লিমিটেডের চেয়ারম্যান মোহাম্মদ রবিন হোসেন আপনাদের মাঝে সংক্ষিপ্ত বক্তৃতা রাখবেন।
প্রিয় এলাকাবাসী এবং মুরব্বী এবং আমাদের ভাই বোনদেরকে আমি জানাই সবাইকে অভিনন্দন এবং আসসালামু আলাইকুম। এখানে আজকে আমরা একটা ম্যাচ, ফাইনাল ম্যাচ চলছে। এখানে আমরা আজকে এই ম্যাচকে যে পক্ষ জিতবে তাদেরকে আমরা প্রাইজ ডিস্ট্রিবিউশন অনুষ্ঠান এখানে রেখেছি। তো এখানে আমাদের প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন আঙ্কেল। তো খোকন আঙ্কেলের কথা আমি যতই বলি না কেন এখানে আসলে কম হবে। তো আমি আশা করতে পারি নাই যে আজকে খোকন আঙ্কেল আমাদের এই আমার মরহুম দেলোয়ার হোসেন খেলার মাঠে আমার দাদার নামে যে মাঠ, এখানে ওনাকে যে আমি আনতে পারবো এটা আমি আসলে স্বপ্নেও দেখি নাই। তো ওনাকে যখন আমি বললাম, উনি আমাকে বলল যে আমি তো শুক্রবারে এলাকায় থাকি, তো তুমি একটু দেখো কোনো মতে আমার পিএস এর সাথে কথা বলে শিডিউল করা যায় নাকি। পরে আমি কথা বললাম রুবেল ভাইয়ের সাথে। রুবেল ভাইয়ের সাথেও আজকে আমার অনেক দিনের খাতির। যখন আমাদের ওয়ান ইলেভেন ছিল ওই সময় আমার বাবা যখন দেশে ছিল না, ওই টাইমে আমি যখন আঙ্কেলের চেম্বারে যেতাম তখন আঙ্কেল আমাকে সবার চাইতে খুবই আলাদা দেখতো এবং আমাকে খুবই আদর করত। এবং আমাদের যত সমস্যা হয়েছিল ওই সময় আমার বাবার নামে আপনাদের নেতা আলহাজ মোহাম্মদ মোশাররফ হোসেন খোকন, ওনার নামে যে মামলা হয়েছিল ওই মামলায় ওনার রায় হয়ে যেত এবং অনেক ধরনের ঝামেলা করার চেষ্টা করেছিল। ওই টাইমে আপনারা দেখেছেন টিভিতে দশজনের তালিকা হতো, ওই তালিকায় আমার বাবার নাম ছিল। ওই সময় আমার পাশে আমাদের যত মুরব্বীরা ছিল আমাদের সাথে, কেউই তখন আমাদেরকে আমি কাছে পাইনি। শুধু আমার সাথে আমার একজন ছিল মরহুম সাইদ, উনি আমাদের ইসলামপুরের হেড অফিসের ম্যানেজার ছিল। ওনাকে আমার বাবাও সম্মান করতো, আমরাও সম্মান করি। উনি এবং আমার ওয়াইফ সানজিদা ইমাম, এই দুইজনকে ছাড়া আমি কাউকে পাইনি। আর সবচেয়ে বড় পেয়েছি আমার uncle barrister Mahbubuddin Khokon uncle.
উনি না থাকলে হয়তোবা আমাদের অনেক কিছুই থাকতো না, অনেক কিছুই নিয়ে যেত, কিন্তু উনি আমাকে সবসময় সান্ত্বনা দিয়েছে। আমি রাত্রেবেলা যখন ওনার চেম্বারে যেতাম, উনি তো ব্যস্ত ছিল ওই টাইমে, উনি আমাকে রাত্রে দশটার পরে আঙ্কেল আমাকে টাইম দিত। আমি ভোর চারটা পাঁচটা পর্যন্ত আঙ্কেলের সাথে কাজ করে এইসব করে আমাদের সমস্যাগুলো সমাধান করেছি এবং আঙ্কেল আমাকে হেল্প করেছে। এবং সবচেয়ে বড় কথা, ওই সময় আওয়ামী লীগের দোসররা আমাকেও অ্যারেস্ট করেছিল, আমার নামে চাঁদাবাজির মামলা দিয়েছিল, চুরির মামলা দিয়েছিল। একমাত্র ব্যারিস্টার খোকন আঙ্কেল ওই টাইমে যখন আমাকে অ্যারেস্ট করে, উনি ছিল লন্ডনে। তো ওই সময় আমি অনেক ভয় পেয়েছিলাম যে আঙ্কেল তো নাই, কি করবে। তখন আমার ওয়াইফ আন্টির সাথে যোগাযোগ করে এবং আন্টি বলে, মা তুমি চিন্তা করো না, আমি তো রবিনকে চিনি, আমি দেখবো রবিনের আশা করি কোনো ক্ষতি হবে না। যখন আন্টি আঙ্কেলকে বলল, তো আঙ্কেল ওই দিন যেদিন আমাকে কোর্টে নেয় ওই দিন আঙ্কেল ঢাকায় চলে আসছে এবং আঙ্কেল তার গাড়িতে বলে দিয়েছিল, ড্রাইভার কাশিম ভাই, উনিও আমার পরিচিত, তো ওনাকে বলেছিল তুমি আমার কোটটা গাড়িতে নিয়ে আসবা। তো আঙ্কেল হ্যাঁ ওই এয়ারপোর্টে যখন কাশিম ভাই আনতে যায় আঙ্কেলকে, আঙ্কেলের কোট গাড়িতে নিয়ে যায়। আঙ্কেল কোনো কিছু স্টাডি না করে শুধু আমার ওয়াইফকে কল দিয়ে জিজ্ঞেস করে যে কি কি হয়েছে মা আমাকে বলো। ও অন the ফোনে আঙ্কেলকে সব বলে এবং আঙ্কেল ওইটা মেমোরাইজ করে কোর্টে যে আঙ্কেলের সাথে আরো বহু লয়ার ছিল, আঙ্কেল কোর্টে যে দাঁড়িয়ে জজ সাহেবকে পুরো সব কথা খুলে বলে যে আমার ক্লায়েন্টের ছেলে, আমার ক্লায়েন্ট উনি একজন ব্যবসায়ী এবং উনি একজন নাম করা পলিটিশিয়ান, উনি শুধু পলিটিক্সের কারণে ওনাকে আজকে এই হয়রানি করা হচ্ছে এবং ওনার এই হয়রানির জন্য ওনার ছেলেকে পেয়ে ওনার ছেলের উপরে এই ধরনের হামলা মামলা দিয়েছে। এবং আঙ্কেল আমার জন্য কোর্টে অনেকক্ষণ প্রোটেস্ট করে, প্রোটেস্ট করার পরে ওনারা আমার জন্য রিমান্ড চায় পাঁচ দিনের। তো ওই রিমান্ড তারা দুই দিনের জন্য কোর্ট মঞ্জুর করে। এবং সবচেয়ে বড় কথা, যে মামলার আয়ু ছিল ওই দিন ওই আয়ু কোর্টে ছিল এবং ওই আয়ুকে আঙ্কেল আমার সামনে বলেছে যে দেখেন আপনারা তো অত্যাচার করতেছেন, কিন্তু আজকে যদি এই ছেলেটাকে নিয়ে যে আপনারা টর্চার করেন তাহলে আমরা কিন্তু এটা আপনাদেরকে মাফ করব না। এবং আমি ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন বলছি যে ওর গায়ে যদি একটা ফুলের টোকা পড়ে আমি এটাকে ছাড় দিব না। ও কোনো পলিটিশিয়ান না, ও শুধু ভিকটিম। তো ওনার গায়ে যাতে ওর গায়ে একটা ফুলের টোকা না পড়ে। এবং আমার ওয়াইফকে বলে দেয় যে তুমি খবর রাখবা, তুমি ওখানে থাকবা, রাত্রিবেলা তুমি থাকবা ওখানে, যদি রবিনের সাথে কোনো ক্ষতি হয় তুমি সাথে সাথে আমাকে কল দিবা, আমি তোমার ফোন রিসিভ করব। তো এই ভয়ে ওরা আমাকে কোনো ক্ষতি করে নাই, ওরা শুধু আমাকে জিজ্ঞাসাবাদ করে ওদের মামলা ওরা করে দিয়েছে। এবং পরের বার যখন আমাকে কোর্টে হাজির করে, আঙ্কেল ওই কোর্টে থেকে আঙ্কেল ওখানে কথা বলে, আঙ্কেল আমাকে জামিনের ব্যবস্থা করে এবং আমি ওখানে জামিন পেয়ে বেরিয়ে আসি। এবং আঙ্কেলকে ধন্যবাদ দেই।